বন্ধুরা, এটা হচ্ছে বড়ইয়ের একটা আচার, যেটা কিনা আমরা আমসত্ত্বের মতো করে দিয়েছি। আমি এটার নাম জানি না, আম্মু দিছে। তো এখন আমরা এটা কাটবো। আসলে চাকু আনছিলাম কাটার জন্য, কিন্তু চাকু দিয়ে আসলে কাটা যাচ্ছে না। এটা এত মজা হয়েছে খাইতে, আর এটার থিকনেসটা দেখেন, অনেক মজা হয়েছে। যে আমরা এখন এটা এভাবে কাটবো, এভাবে কেটে কেটে পিস পিস করে রাখবো এবং আমাদের যখন মন চাইবে আমরা এটা নিয়ে খাবো। দেখতে থাকুন আমরা কিভাবে কাটি। এটা আমরা বেশ কয়েকদিন ধরে রোদে শুকাচ্ছি। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। এটার রেসিপি যদি আপনারা চান তাহলে কমেন্ট করে জানান, আমি আম্মুর থেকে নিয়ে রেসিপিটা আপনাদের জানিয়ে দেব।